নিজের ঘরে সুন্দরী, রূপবতী, গুণবতী বউ, কিন্তু আজকাল যা শালদের পছন্দ অন্য মানুষের বউ। অন্য মানুষের বউয়ের দিকে দেখেন না, শোকে না, আঞ্জনি হবে আঞ্জনি। যদি দেখতে ইচ্ছা করে দেখেন, আমি দেখাইছি। এরকম চশমাটা লাগাইবেন, একটু করে নাবাইবেন, টুকুস করে দেখবেন, আবার চশমাটা পরে নেবেন। আবার এরকম চশমাটা একটু নাবাইবেন, টুকুস করে দেখবেন, আবার চশমাটা পরে নেবেন। আর নাইলে করোনা হয়েছিল না, তখন মুখ আর নাক ঢাকা ছিল। আর এখন যদি আঞ্জনি বাইর হয় তাহলে কি হবে জানেন? চোখগুলা বড় বড় হইয়া বাইর হইয়া যাবে। ওই জন্য যদি দেখতে হয় এরকম চশমা পইরা দেখবেন।